আসসালামু আলাইকুম। চলে আসছি খাদি, আমাদের কুমিল্লা খাদি নিয়ে। আজকে একটা কাস্টমারের দুঃখ গল্প বলবো আপনাদেরকে, যে সেটা হলো যে উনি অরিজিনাল খাদি যাচ্ছিলেন, কিন্তু বিভিন্ন পেজ থেকে ওনাকে প্রতারিত করা হয়েছে খাদি বলে, অথেন্টিক খাদিটা দেওয়া হয়নি। পরিপ্রেক্ষিতে আমাদের পেজেও আবার উনি নক করেছিলেন যে বলছেন, ভাই আমরা কুমিল্লা অরিজিনাল খাদিটা যাচ্ছিলাম, তা এটার প্রতি আমার খুব চাহিদা এবং খুব আকাঙ্ক্ষা রয়েছে। তো যদি আপনাদের কাছে থাকে এই কুমিল্লার হ্যান্ডমেড এবং হাতে বোনা যে খাদিটা যদি আমাদেরকে দিতে পারেন তাহলে আমাদের খুব উপকার হয় এবং খুব পছন্দের এই কাপড়টা আমার যদি দেন। তো উনি প্রতারিত হয়েছে বিভিন্ন পেজ থেকে, ওনাকে অরিজিনাল হ্যান্ডলুম খাদি বলে আর দেওয়া হয়নি। তো ওই সকল ব্যবসায়ীদেরকে উদ্দেশ্যে বলবো যে যারা আসলে অরিজিনাল বলে কাস্টমারদেরকে প্রতারিত করেন, ঠকান, তারা কিন্তু আসলে এটা অনেক গুনহার কাজ করেন। ব্যবসা হালাল জিনিস হালালভাবে করার চেষ্টা করেন, কাউকে প্রতারিত করিয়েন না। হ্যাঁ, সবার ব্যবসা ভালো হোক, সুস্থ হোক। তো যারা এই হ্যান্ডলুম হাতে বোনা খাদি কাপড় চান তারা অবশ্যই সেলেজারের অনলাইন পেজে বা আমাদের অফলাইন শোরুমে আসতে পারেন। হ্যাঁ, আমরা সরাসরি একদম তাঁতে দিয়ে কাজ করাই। যারা অথেন্টিক কাপড় চান তারা কিন্তু আমার সাথে যোগাযোগ করবেন। পাইকারি খুচরা দুভাবে আমরা দিয়ে থাকবো ইনশাল্লাহ। হ্যাঁ, সাদা অ্যান্ড ক্রিম দুইটা কালার আছে, এটার মধ্যে অনেক স্ট্রাইপ এবং চিকন সুতার অনেক কালার আছে। তো যারা যতটুকু প্রয়োজন ইনশাল্লাহ আমরা দিব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।